প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব hybrid magur macher pona এক কেজিতে দুইশো পিসে কেজি। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি এক কেজিতে হবে দুইশো পিসে দুইশো পঞ্চাশ পিসে এক কেজি। যারা অরিজিনাল চকলেট কালার hybrid magur macher pona এক কেজিতে দুইশো পঞ্চাশ পিসে কেজি ওই লাইনের মাছটা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রি করি, এটিকে আমরা কেজি হিসাবে বিক্রি করা হয় না, কিন্তু এটি এক কেজিতে দুইশো পঞ্চাশ পিসে কেজি উঠবে, এটি আমরা পিস হিসাবে বিক্রি করা হয়। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার hybrid magur macher pona চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে এই চকলেট কালার hybrid মাগুর মাছটি সংগ্রহ করতে সংগ্রহ করতে পারবেন। এই hybrid মাগুর মাছটি অল্প সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। অন্য মাছের তুলনায় এই মাছটিকে একদম কম খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবে। যেমন এই hybrid মাগুর মাছটি রাক্ষসী জাতের hybrid magur macher pona, এটি খায় বেশি, বড় হয় দ্রুত। যেমন এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত বা গরুর লিটার বা পচা পুকুরের পচা জাতীয় খাবার এই hybrid magur খেয়ে থাকে। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে বা পতিত পুকুর আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করতে পারবে, কারণ এই মাছটি আপনার ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই hybrid মাগুর মাছটি আপনারা তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আনতে পারবেন। এই অরিজিনাল চকলেট কালার hybrid মাগুর মাছটি পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময়ের ভিতরে। যেমন এই hybrid মাগুর মাছটি আপনারা তিন থেকে সাড়ে তিন মাস চাষ করলে এক একটা দেড় কেজি ওজন আসবে। অন্য মাছের তুলনায় এই মাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এটির যাদের মুরগির লিটার বা গরুর লিটার বা হাঁসের লিটার আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। যাদের পুকুরে বাংলা মাছ হচ্ছে না তারা এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন এই মাছটি যে কোনো পুকুরে চাষ করলে এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই অরিজিনাল চকলেট কালার hybrid মাগুর মাছটি পুকুরে চাষ করে যে কোনো চাষিরা স্বাবলম্বী হওয়া সম্ভব অল্প দিনের ভিতরে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।